আসসালামু আলাইকুম। খুব সুন্দর একটা ড্রেস, এটার মধ্যে ছয়টা কালার হয়। ভিডিওতে ছয়টা কালারই দেখাবো আর কোনটা কত সাইজ আছে সব বলে দিব। তিন মাস থেকে কিন্তু তিন মাস বা ছয় মাস এটা একটা এভারেজ সাইজ, সেখান থেকে কিন্তু তিন বছর পর্যন্ত হয়ে যায়। তো লাল কালারটা শুরুতেই দেখালাম, সবাই হচ্ছে লাল কালারটার জন্য পাগল। লাল কালার আগেই শেষ হয়ে গিয়েছিল, এখন নতুন করে স্টক এসেছে। তো লাল কালারটা সব সাইজই পাচ্ছেন। এখন যেটা পিঙ্ক কালার হাতে, এটা লাস্ট হচ্ছে মাত্র দুই পিসই আছে। একটা হচ্ছে ছয় মাস সাইজ আর আরেকটা হচ্ছে তিন বছর সাইজ। হ্যাঁ, পিঙ্ক কালারটা ছয় মাস আর তিন বছরের উপরে আর কোনো সাইজ নেই। এখন যেটা পার্পল কালার, এটার হচ্ছে ছ তিন মাস ছয় মাস সাইজটাও হবে, আর হচ্ছে দুই বছর তিন বছর এই সাইজগুলো হবে। চলে গেল পার্পল কালার। এখন আসি গ্রিন কালারে। গ্রিন কালারটা মোটামুটি সব সাইজ আছে, তিন মাস থেকে শুরু করে একদম তিন বছর পর্যন্ত সব সাইজটাই এই গ্রিন কালারটার মধ্যে পেয়ে যাবেন। আর নেক্সট হচ্ছে যে কালারটা আসবে সেটা হচ্ছে একটা টমেটো টাইপের কালার। সেই কালারটাও কিন্তু ছয় মাস থেকে তিন বছর পর্যন্ত সব সাইজই পাচ্ছেন। শুধুমাত্র তাহলে বেবি পিঙ্ক কালারটাই কিন্তু আমরা সব সাইজ দিতে পারবো না। আর লাস্ট কালারটা হচ্ছে স্কাই কালার, সেটাও মোটামুটি সব সাইজে আছে। তো আমি একটু বডি লংও মুখে মুখে বলে দেই। প্রথম যেই সাইজটা হয় তিন থেকে ছয় মাস, লম্বাটা আঠেরো পেয়ে যাবেন, বডিটা বিশ, পরেরটা লম্বা উনিশ, যেটা হচ্ছে এক বছরের জন্য নিতে পারবেন। নেক্সট লং হচ্ছে বাইশ, আর তারপরের লং হচ্ছে তেইশ, আর সবশেষ লং হচ্ছে চব্বিশ, যেটা তিন বছরের জন্য, আর তেইশ লং হচ্ছে দুই বছরের জন্য। আমি একটু মুখে মুখে বলে দিলাম।